এক ব্যতিক্রমী কন্যা যে নিজেকে ধরে আত্মপ্রত্যয়ী হয়ে সমস্ত প্রতিবন্ধকতাকে কাটিয়ে তার গন্তব্যের দিকে এগিয়ে চলেছে। একটা আগুনের নাম জুলেখা, একটা লড়াইয়ের নাম জুলেখা। গার্লস কলেজের এই প্রাক্তনীর জীবনটা অত সোজা পথের নয়। কলেজ থেকে সাফল্যের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স পাওয়ার পর কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর করেছেন। অসাধারণ মেধাশক্তির অধিকারী জুলেখা এক দৃষ্টান্ত। নারী দিবসে যে অনায়াসে বলতে পারে, আমি নারী, আমি সব পারি। সাতকুলে তার কেউ ছিল না। প্রিয় স্যারকে বুঝিয়ে দেন জুলেখা, স্যারই পিতা। চিবুকে রয়েছে জেদ ও প্রত্যয়, যেখানে শ্রাবণ মেঘের কোনো স্থান নেই। বহরমপুর গার্লস কলেজের এই প্রাক্তনীকে নারী দিবসে কুর্নিশ জানালো সবসময়। প্রদান করা হলো অনন্য সম্মান। উপস্থিত ছিলেন বাংলা বিভাগীয় প্রধান doctor Madhumitra, IQAC coordinator doctor Bhaskar Mahanayak, associate professor রাষ্ট্রবিজ্ঞান ডক্টর খয়বর আলী মিয়া, সহযোগী অধ্যাপক ইতিহাস বিভাগের অধ্যাপিকা সুতপা মিত্র, বিভাগীয় প্রধান রাষ্ট্রবিজ্ঞান বিভাগ অধ্যাপক নাসিম জিয়া সিরাজি, অ্যাসোসিয়েট প্রফেসর বাংলা বিভাগ ডক্টর সুতপা মুখোপাধ্যায়। দেখুন সবসময়ের প্রতিবেদন।
আজ 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, আর সেই উপলক্ষেই SABSAMAY TV চ্যানেলের পক্ষ থেকে বিভিন্ন ক্ষেত্রে নারীরা যারা ব্যতিক্রমী তাদেরকে অনন্যা সম্মানে ভূষিত করা হবে। এই মুহূর্তে আমরা রয়েছি বহরমপুর গার্লস কলেজে। এই কলেজ থেকে উত্তীর্ণ হয়ে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে সাফল্যের সঙ্গে পড়াশোনা করছেন রাষ্ট্রবিজ্ঞান নিয়ে জুলেখা খাতুন। মুর্শিদাবাদ, সে মুর্শিদাবাদ সংখ্যালঘু অধ্যুষিত মুর্শিদাবাদ, সেইখান এই সংখ্যালঘু পরিবারের একটা প্রান্তিক পরিবার, যে পরিবারে আর্থিক যে প্রতিবন্ধকতা, সেই প্রতিবন্ধকতার বিরুদ্ধে লড়াই করে জুলেখা কার্যত একটা দৃষ্টান্ত স্থাপন করেছে, অনন্যা হয়ে উঠেছে, একটা ব্যতিক্রমী। তাকে দেখে আরও অনেক অনুপ্রাণিত হবে। তার যে বিষয় পড়াশোনা, তার মধ্যে একটি বিষয় হচ্ছে বাল্যবিবাহ। সে বাল্যবিবাহ মুর্শিদাবাদের মতো জেলায় এখনও একটা জ্বলন্ত সমস্যা বলা যায়। আর সেই জুলেখাকেই অনন্যা সম্মান তুলে দেবেন আর রাষ্ট্রবিজ্ঞানের যিনি বিভাগীয় প্রধান খাইবার সাহেব রয়েছেন, বাংলা বিভাগের মধুমিত্র রয়েছেন, অন্যান্য অধ্যাপিকারা সহকর্মীরা রয়েছেন কলেজের পঠন পাঠনের সঙ্গে যারা যুক্ত। নারী দিবসে জুলেখা যে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞানে সাফল্যের সঙ্গে পড়াশোনা করছে, তাকেই অনন্য সম্মান তুলে দেওয়া হচ্ছে SABSAMAY TV চ্যানেলের পক্ষ থেকে, যার সহযোগিতায় রয়েছে মধুপুর ইন্দু সমিতি। আমি বলবো এই ছোট্ট সংক্ষিপ্ত আন্তরিক ঘরোয়া অনুষ্ঠানের প্রাণস্পন্দন সঞ্চালনা করার জন্য বাংলা বিভাগের প্রধান মধুমিত্রকে।
হ্যাঁ, আমি ধন্যবাদ SABSAMAY চ্যানেলকে, রাজীবকে। আমাদের মেয়ে, আমাদেরই ছাত্রী জুলেখাকে ওরা আজকে নারী দিবসে স্বীকৃতি দিচ্ছে, এটা আমাদের কাছে বড় পাওনা। এবং জুলেখাকে দেখে আমাদের জেলা তো বটেই, রাজ্যের মানুষ, দেশের মানুষ অনুপ্রাণিত হোক যে আমরাও চাইলে অনেক কিছু করতে পারি, অনেক দূর, এবং ও তার দৃষ্টান্ত। তো জুলেখাকে পুষ্পস্তবক, রাজীব পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে ওকে সম্মাননা জানাচ্ছেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বরিষ্ঠ অধ্যাপক ডক্টর খয়বার আলী মিয়া, এবং উত্তরীয় দিয়ে তাকে সম্মাননা জানাচ্ছেন আমাদের IQAC coordinator doctor Bhaskar Mahanayak এবং ইতিহাস বিভাগের বরিষ্ঠ অধ্যাপিকা অধ্যাপিকা সুতপা মিত্র। স্মারকটি তুলে দিচ্ছেন আমাদের গার্লস কলেজের ইতিহাস বিভাগের বরিষ্ঠ অধ্যাপিকা এবং উনিও আমাদের যে উইমেন সেল তার কর্ণধার, তিনি দীর্ঘদিন মেয়েদের নিয়ে কাজ করছেন। সুতপাদিকে অনুরোধ করব জুলেখার হাতে সম্মাননাটি তুলে দেওয়ার জন্য। আর অধ্যাপিকা ডক্টর আচ্ছা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান নাসিম, অধ্যাপক নাসিমকে অনুরোধ করছি তুলে দেওয়ার জন্য। আচ্ছা, মিষ্টিটা তুলে দিচ্ছি। চান্দি এসো, ভাস্কর বাবু আমাদের IQAC coordinator, Chandi political সায়েন্সের অধ্যাপিকা, আমরা তিনজনই ওর হাতে মিষ্টি তুলে দিচ্ছি। জুলেখার জন্য একটু জোরে হাততালি। আরও অনেক জুলেখা তৈরি হোক, মানে একটি জুলেখাতে আমরা সন্তুষ্ট হব না, আগামী দিনে আরও এরকম জুলেখার আলো ছড়িয়ে পড়ুক আমাদের কলেজ তো বটেই, জেলায় এবং জেলার বাইরে সারা দেশে। ও আমাদের পথ দেখাক। ধন্যবাদ সবসময় চ্যানেলকে, সবসময় চ্যানেলের পক্ষ থেকে। এবং ওরা রাজীব বাবুর তারা একটি সামান্য তুলে দিচ্ছেন অর্থ সম্মান জুলেখার হাতে তুলে দিচ্ছেন। ধন্যবাদ। বিভাগের বরিষ্ঠ অধ্যাপিকা, মূলত জুলেখার মতো ছাত্রীদের অনেক ছাত্রী আমরা পেয়েছি এবং খাইবার বাবুর মতো খুব বরিষ্ঠ অধ্যাপিকা, গুণী মানুষ। খাইবারদাকে আমি অনুরোধ করব একটু জুলেখা সম্পর্কে দু চার কথা বলার জন্য।
পত্রিকার প্রথম পাতায় জুলেখার ছবি দিয়ে, সেই ছবিটা আজও আমার চোখের সামনে ভাসে, যে ছোট্ট একটা বাচ্চা মেয়ে পিঠে বইয়ের ব্যাগ ছাড়া আর ওর কাছে সাথে কিছু নেই। ও আশ্রিতা কি সিঙ্গার হাই স্কুল, হেডমাস্টার মশাই মানবিক মানুষ, তার তত্ত্বাবধানে ও স্কুলের ল্যাবেতে থাকে। এরকম সৎসাহসকে নির্ভর করে, সম্বল করে বাড়ি থেকে বেরিয়ে আসা এবং ভবিষ্যতের লক্ষ্যে দৃঢ়ভাবে এগিয়ে চলার জন্য যে প্রয়াস সেদিন সৃষ্টি করেছিল, সেটা অনন্য এবং একটা বড় দৃষ্টান্ত। পরবর্তী সময়ে গার্লস কলেজে পড়াকালীন সময়ে প্রচুর অভিজ্ঞতা, প্রায় প্রতি 2-3 দিন 4 দিন পরপরই জুলেখার সাথে আমার কথা হয়, ওর খবরাখবর জানবার চেষ্টা করি এবং ও জানবার চেষ্টা করে। ভেতরের দিক থেকে অত্যন্ত একটি ভালো মেয়ে, অত্যন্ত অনুভূতিপ্রবণ। যখন গার্লস কলেজে ও পড়ে তখন আমি একদিন জুলেখাকে বললাম, জুলেখা একটা কাজ করবে, তোমার ভেতরে থাকা স্ট্রেংথ 5টা আর 5টা উইকনেস তুমি লিখে এনে আমাকে দেখাবে তো? 2-3 দিন পর ও লিখে নিয়ে এসছে আমাকে। ও বলছে, স্যার আপনি যা বলেছেন আমি লিখে নিয়ে এসেছি। তো প্রতিটা বিষয় পয়েন্ট এতটা উল্লেখযোগ্য এবং এতটা আবেদন সৃষ্টিকারী, সেটা ভাষায় বলবার নয়। আমি ওর খাতাটা, লেখাটা প্রিন্সিপাল ম্যাডামের কাছে নিয়ে গেলাম, বললাম দেখুন জুলেখা কি লিখেছে। তো প্রিন্সিপাল বলছেন যে জুলেখা তো আমার শিক্ষিকা হয়ে গেল, কারণ স্ট্রেংথের 5টা স্ট্রেংথের জায়গায় 4 নম্বরে ও লিখেছে যে আমার জীবনে অজুহাতের কোনো জায়গা নেই। তো আমিও তো অজুহাত দিই কখনো সখনো, তো অজুহাত আমার ছাড়তি দেয় না, এটা আমার কাছে শিক্ষণীয়। আমি প্রিন্সিপালকে বললাম যে একইভাবে এই কথাটা আমিও একইভাবে অনুভব করছি। তো এই যে একটা সামাজিক ক্ষেত্রে জুলেখার পথ চলা, অসম লড়াই, একটা চ্যালেঞ্জ, অনার্স কমপ্লিট করার পর কল্যাণ ইউনিভার্সিটি থেকে ও MA complete করলো। এ বাড়িতে একদিন ও গেছিলো, আমি ওকে বললাম, জুলেখা তোমাকে নিয়ে আমার খুব চিন্তা হয় যে এই চ্যালেঞ্জিং ওয়ার্ল্ডের মধ্যে, সমাজের মধ্যে তুমি ভবিষ্যতে কি করবে। তো ও আমাকে বলছে যে মেয়ের ভেতরের আত্মবিশ্বাস, আত্মশক্তি এত প্রবল, সে কথা বলে শেষ করা যাবে না। স্বদৃঢ়তা বোধ এত প্রবল, নিজের উপর বিশ্বাস এতটা প্রবল, সেটা বলে শেষ করা যাবে না। ও আমাকে বলছে যে মেয়ের কোনো দুশ্চিন্তা নেই, বাবার দুশ্চিন্তা হয়। মানে ও আমাকে এই কথাটার মধ্য দিয়ে মিন করলো যে আমি ওর বাবা। তো এটা অনুভবের বিষয়। তো যত কথাই বলা হোক না কেন জুলেখা সম্পর্কে বলা শেষ হবে না, ফলে বাকি কথা অসমাপ্ত রেখেই আমি এখানেই জুলেখা সম্পর্কে কথা শেষ করছি।
আমরা এই দিবসটা তো উদযাপন করি, হয়তো উদযাপনটা আমার মনে হয় সারা বছরই চলা উচিত। যে আমরা মেয়েদের যে সামর্থ্য আছে, আমরা অনেক সময় মেয়েরা, ও যে কথাগুলো খাইবারবাবু বলছিলেন খুব সুন্দর করে, যে বাবার বেশি মাথা ব্যথা, মানে আমাদের বাবা মাদের যতটা মাথা ব্যথা, মেয়েদের বা আমাদের ছেলে মেয়েদের যদি এই শক্তিটা, যে কনফিডেন্স, এই আগুনটা, আমার মনে হয় এই আগুনটা প্রত্যেকের মধ্যেই আছে এবং আমাদের মাস্টারমশাই হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে সেই আগুনটাকে একটু উস্কে দেওয়া। কিন্তু আসলে ওরা নিজেদের শক্তিতেই এগোক। এবং আমরা জুলেখা আমাদের পথ দেখাক আমি বলবো। এবং আমাদের যে বিশেষ করে মেয়েদের, আমরা সবসময় বলি যে মেয়েরা পিছিয়ে পড়া, তারা ডিপ্রাইভড, কিন্তু আমার মনে হয় না 2025 সালটা খুব অসুবিধাজনক, যে যেখানে মেয়েরা চাইলে চাইলে তোরা তো অনেক কিছুই করতে পারিস, এবং ও তো করে দেখিয়েছে। ও যে প্রতিবন্ধকতাকে জয় করেছে, আমি বলবো জয় করেছে, তাহলে আর যে সমস্ত প্রতিবন্ধকতার কথা আমরা মাঝে মাঝে বলি যে মেয়েদের অনেক অসুবিধা অসুবিধা, ঠিক আছে, সেগুলো একদিনে সমাপ্ত হবে না। কিন্তু যদি আমার যেটা মনে হয় যে আমার নিজের মধ্যে যদি তাগিদটা, আগুনটাকে আমাকে জ্বালিয়ে রাখতে হবে। এবং জুলেখাকে শুধু আজকের সংবর্ধনাতেই যেন শেষ না হয়, আমাদের এখানে অনেক মেয়েরা রয়েছে, আমাদের ছাত্রীরা রয়েছে, আমার মনে হয় আমাদের মধ্যেও অনেক জুলেখা রয়েছে আশেপাশে। সেই জুলেখাদেরকে আরও আরও নিজেদের আগুনগুলোকে বার করতে হবে, এটুকুই বলার। ধন্যবাদ।
আজ এক বিশেষ দিন। আমি বলবো মধুর কথার সূত্র ধরেই যে শুধু আজকের দিন নয়, প্রতিদিন প্রতি মুহূর্ত আমরা যেন আমাদের নিজেদের খুঁজে নিতে পারি, আমাদের ভেতরের শক্তিকে আরও সযত্নে লালন পালন করে তাকে বাড়াতে পারি, আমাদের কর্তব্য সমাজের প্রতি যেন করতে পারি, অধিকার বুঝে নিতে পারি। নারী দিবসের শুভেচ্ছা প্রত্যেক মেয়েকে, আমার কলেজের প্রত্যেককে, আমার রাজ্যের প্রত্যেককে, দেশের প্রত্যেককে, এমনকি সারা বিশ্বের প্রত্যেককে। এই দিন আমাদের কাছে অর্থবহ হয়ে উঠুক এবং এই দিন যেন আমাদের শপথ নিতে শেখায়। ও যে কথাটা বলল, আমি নারী, আমি পারি, আমার হাতের শৃঙ্খল আমি ছিঁড়ে ফেলতে পারি, আমার দুই পা দিয়ে আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি, আমি পারি, এই কথাটা আমাকে মনে রাখতে হবে। ধন্যবাদ।
আজকে নারী দিবসে, আন্তর্জাতিক নারী দিবস, আমাদের যেহেতু girls college, Baharampur girls college, আমাদের সবাই ছাত্রী, যার জন্যে এই দিনটি আমাদের কলেজে বিশেষ তাৎপর্যপূর্ণ। আমরা আমাদের এই দিনটিকে উদযাপন করার জন্য আমাদের কলেজে আজকে একটি সেমিনারের আয়োজন করা হয়েছে। আমাদের ছাত্রী, প্রাক্তন ছাত্রী যে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে উত্তীর্ণ হয়েছে জুলেখা, সেখানে বক্তা এবং আরও একজন মাননীয় বক্তা আমাদের আছেন, এই দুজন বলবেন। তো আজকের দিনে আমি সবাইকে শুভেচ্ছা জানাই। আমাদের যারা ছাত্রী আছেন, আমাদের যারা অধ্যাপিকা আছেন, তারা সবাই আজকের দিনটিকে অর্থবহ করে তুলুন এবং যেটা আজকের দিনটি শুধু নয়, সারা বছর প্রতিটি মানুষের কাছে যেন অর্থবহ হয়ে ওঠে। যেমন আমরা পুরুষ যারা আছি তাদের কাছে যেমন প্রতিটি দিন গুরুত্বপূর্ণ, তেমনি মহিলাদের কাছেও প্রতিটি দিন গুরুত্বপূর্ণ হয়ে উঠুক। এটাই হচ্ছে আমার সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা।
দেখুন, আমরা তো সবসময়তে মিডিয়া বা এন্টারটেনমেন্টের ইয়েতেই দেখি যে মোটিভেশন বা ইন্সপিরেশনাল আমাদের জন্য। বাট এই যে আমরা আজকে একটা লাইভ বা ফিজিক্যালি আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরই একজন দিদি, সে মানে এইভাবে তার জীবনে নিজেকে ইয়ে করছে, তো সেটা একটা বিশাল বড় ব্যাপার আমাদের কাছে, একটা বিশাল বড় পাওনা। এবং আজকে উইমেন্স ডে ইয়েতে যে আমরা তার ব্যাপারে জানতে পেরেছি এবং তাকে আমাদের মধ্যে পেয়েছি, এটা একটা আমাদের সকলেরই কাছে একটা বিশাল বড় পাওনা।
আমার ভীষণ ভালো লাগছে। আমাদের বহরমপুর গার্লস কলেজটা আমাদের শুধু কলেজই নয়, আমাদের একটা পরিবার। পরিবারের আমি এই পরিবারেরই একজন, আমি অন্যতম একটা মেয়ে। তো আমি চাইবো যাতে আমার বোনেরা আমাদের এই বহরমপুর গার্লস কলেজকে আরও এগিয়ে নিয়ে যাক, আমাদের সমাজের সব নারীরা এগিয়ে নিয়ে যাক। আমি আজকের দিনে একটা কথাই বলবো, আমরা নারী, আমরা পারি, আমরা সবই পারবো।
ব্যতিক্রমী একটি লড়াইয়ের নাম, একটি ব্যক্তিত্বের নাম জুলেখা, যে প্রতিবন্ধকতার বিরুদ্ধে লড়াই করে একেবারে এগিয়ে যাচ্ছে, আলো দেখাচ্ছে, সেই আলো কিন্তু ছড়িয়ে পড়ুক সকলের মধ্যে, এমনটাই বললেন যারা তার মাস্টার মশাই এবং গার্লস কলেজের অধ্যাপক অধ্যাপিকারা। এবং আজকের দিনের তাৎপর্য যেন শুধু আজকের দিনের মধ্যে সীমাবদ্ধ না থাকে, প্রতিদিন যেন নারী দিবস সারা বছর পালিত হয়, মানে পালিত হয় মানে বাস্তবায়িত হয় নারীদের সুরক্ষা, নারীদের এগিয়ে যাওয়া, নারীদের চতুর্দিকে যখন গোটা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে যে বঞ্চনার, যে উৎপীড়নের খবর আসে, যে নির্যাতনের খবর আসে, সেই খবর যেন আর না দেখতে হয়। বহরমপুর থেকে ক্যামেরায় নসিব মোহাম্মদের সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, সবসময়।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.